নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালোই আছে। মেয়ে একটু সুস্থ হতেই মেয়েকে নিয়ে ডেলি বেরিয়ে পড়ছি ঘুরতে। আসলে যাওয়ারও তো টাইম হয়ে গেল, তাই বাবা একটু বেরিয়েছে নিয়ে আমাদের একটু পার্কে নিয়ে গেল মেয়ের আবদারে। মেয়ে এসে থেকে কোথাও বেরোয়নি, তাই জন্য। দেখুন হেলমেট পরেছি, এতক্ষণ তো সেজে গুজে আবার হেলমেট পরতে কারোর ইচ্ছা করে? বাট পরতে তো হবেই, পরা তো উচিত না। আমি এখান থেকে রাস্তা দিয়ে যাই যখন, দেখুন চোখ সরাতে পারি না, খালি এদিকে তাকাই পাহাড়, ওদিকে তাকাই পাহাড়। আসলে আমাদের ওখানে তো আমি দেখতে পাই না, তাই জন্য না যেটা লোকে না দেখে সেটা যখন অনেক দিন পর দেখতে পায়, সেটার উপর তো সবার একটা আলাদাই টান থাকে। তাই জন্য আমরাও মন মুগ্ধ হয়ে দেখি। আর এখানকার লোকেরা ভাবে কী রে বাবা, এই পাহাড় দেখছে তাও ভিডিও তুলতে হচ্ছে। এই দেখুন একটা ব্রিজ, এই ব্রিজটার ওপর থেকে যেতে আমার খুব ভালো লাগে। পাশেই একটা পার্কও আছে। এই পার্কটা আবার আমার মেয়ের পছন্দ না, কারণ এখানে স্লিপ দোলনা কিচ্ছু নেই। এটা বড়দের জন্যই ঠিক আছে। এখানে একটা টাওয়ার আছে, ওয়াচ টাওয়ার, বাট এটা পুরোটা নয়, আমরা এখন বাড়ি যাব তখন পুরো ব্রিজটার ওপর থেকে যাব। এদিকটা দিয়ে আমরা জাস্ট আসলাম। এই দেখুন সোনার দোকান, বাট আমরা দেখি না, আমাদের মতন গরিব মানুষরা দিকে তাকানো বারণ। চলুন পার্কের কাছে চলে এসেছি। এই দেখুন এটা হচ্ছে পার্কের পাঁচিলটা, এখান থেকে শুরু হয়ে যায়। এবারে পার্কে ঢুকে পড়ব, কিন্তু আমাদের আসতে অনেকটাই বেলা হয়ে গেছে। আর একটু আগে আসলে আরও ভালো করে ঘুরতে পারতাম। 15 টাকা করে টিকিট নিল। চলুন ঢুকে পড়ি। এখানে কিন্তু ওয়াটার পার্কও আছে, বাট সেটা সানডেতে বন্ধ থাকে, আর এই সাইডটা পুরোই বন্ধ। দেখুন বিখ্যাত গায়ক ভূপেন হাজারিকার এখানে স্ট্যাচু আছে একটা। তিনি তো হয়তো অসমিয়াই ছিলেন। এই ওই দিকটা ওয়াটার পার্ক, ওই দিকটায় তো আমরা যাব না, আমরা এই দিকটাতেই থাকবো। মেয়ে ওইদিকে চলে গেছে দোলনা চড়তে, আমি একটু দোলনা চড়ে নিই। আমাকে যখন বসিয়েই দিল দোলনায়, বাট আমি বেশি দোলনা চড়ি না, আমার একটু মাথা ঘোরে। চলুন তাও একটু ছোটো হয়ে মানে বড় হয়ে ছোটোদের দলে ঢুকতে ভালোই লাগে। দোলনা যখন ফাঁকা আছে বরকে বললাম তুমি একটু চড়ে নাও। আমার মেয়ে দেখুন ওখানে শুয়ে বসে, এগুলো হচ্ছে ফ্যামিলি দোলনা, শুয়ে বসে ও দোলনা চড়ে নেয়, ওর ওখানে চড়তে খুব ভালো লাগে। দেখুন দেখুন যেন মনে হচ্ছে মহারানী শুয়ে রয়েছে। আহা হা হা। এদিক থেকে একটু ওদিকটা থেকে ঘুরে আসি। পার্কটা খুব সুন্দর আর খুব অনেকটা বড় জায়গা নিয়েই তৈরি, বাট আমরা পুরোটা ঘুরতে পারিনি সময়ের অভাবে। আর বাচ্চারা তো, বাচ্চারা একবার যখন স্লিপে ওঠে বা দোলনায় ওঠে সেখান থেকে আর তারা নামতে চায় না। পুরো পার্কটা ঘুরে দেখার মতন তাদের কোনো ধৈর্য নেই। দেখুন এই দিক থেকে ওইদিকে যাচ্ছে, এই দিক থেকে ওইদিকে আসছে, ভালোই শিখে গেছে কিন্তু, তাই না? এবার বলছে স্লিপে উঠবে, ওঠো স্লিপে। আর এখানকার স্লিপগুলো খুব খাড়া, মানে এত লম্বা। এর আগের বার এসে তো পারতো না, তাও এইবারে দেখলাম উঠতে ভয় পেলো না। এর আগের বার এসে কিন্তু উঠছিল না, ভয় পাচ্ছিলো, এতটা খাড়া বলে লম্বা হয়ে উঠতে হয়, অনেকটা উঁচু স্লিপগুলো।
বললাম আসো নাবো, তারপরে নামছে, একটু হয়তো ভয় ভয় পাচ্ছে, বাট দেখাচ্ছে না। এই দেখুন আর একজন কী করছে, একটু ট্রাই করছিল বাট হয়নি হাইটে, অনেকটা বাচ্চাদের না। তিনজনে মিলে একটু দোলনা চড়ে নিই, কী করবো আর টাইম পাস করার জন্য। মেয়েকে বলেছি একটু দোলনা চড়ে নিই আমরাও, দাঁড়া তুই একটু পাপার কোলে বসে দোলনা চড়ে নে, আমি তারপরে উঠে বসে পড়েছি। এই দেখুন আবার এখানে চলে এসেছে। আসলে বাড়ি যাওয়ার টাইম হয়ে গেছে, সবাইকে বার করে দিচ্ছিলো, তাই জন্য ও একটু বসে নিল। বাড়ি যাওয়ার সময় আমাদের গেট থেকে বার করে দিচ্ছে। কী অবস্থা, মনে হয় আধা ঘন্টাও ছিলাম না আমরা, বের করে দিয়েছে। বলছে না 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 গেট বন্ধ হয়ে যাবে, বেরোন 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 বেরোন। চলুন টাটা। এই দেখুন এখানে কিন্তু অ্যাকোয়াগার্ড লাগানো আছে, সবাই জলও খেতে পারবে। কি একদম আমার ভালো লাগছে না, এত তাড়াতাড়ি এসেই চলে যেতে হবে। ইস, এলাচ গাছটাও একটু দেখাতে পারলাম না আপনাদের, এখানে না অনেক এলাচ গাছ আছে। গেট খুলে দিল, বাইরে বেরোন। এবার দেখুন আমার মেয়ের আবদার দেখুন, ও বলছে কি না আইসক্রিম খাবে। ওর পাপাকে বলেছে হয়নি, এবার আমাকেও বলতে হচ্ছে। জানে মা, পাপা বলছে মা কিন্তু দেবে না, দেখুন মুখটা কেমন করেছে। আইসক্রিম খেতেই হবে, না হলে হবেই না। মেয়েকে আর কি বলবো, আমার নিজেরই খেতে ইচ্ছে করছিলো আইসক্রিম, বাট আমারও ঠান্ডা লেগেছে, আমিও খেতে পারছি না, মেয়েকেও দিতে পারছি না, কী আর করা যাবে। জোর জবরদস্তি টেনে হেঁচড়ে মেয়েকে বাড়িতে নিয়ে যাওয়ার জন্য বাইকে তুলেছি। এবারে দেখুন এই ব্রিজটা, এই ব্রিজটার উপর থেকে যেতে আমার যে কী ভালো লাগে, আমি এমনি সময়ও আমার বরকে বলি, মানে একটু নিয়ে চলো না, ব্রিজটার উপর একটু রাউন্ড দিয়ে নিয়ে চলে আসবে, এত ভালো লাগে। ব্রিজটার চারদিক থেকে পাহাড় দেখা যায়, আর ব্রিজটার উপর থেকে যেতেও খুব ভালো লাগে। এত সুন্দর ব্রিজটা আমার খুব পছন্দের জায়গা এখানে, আসামের সবথেকে পছন্দের জায়গা আমার এই ব্রিজটা। খুব সুন্দর, দেখুন কী দারুণ লাগছে না। এর আগেরবার যখন পুজোর সময় আমি এখানে ছিলাম, আমি এই দশমীর দিনকে এখানে এসে অনেক ছবি তুলেছিলাম। ঠাকুর ভাসান যাচ্ছিলো, সেগুলো দেখছিলাম। ওই দেখুন সামনে একটা পাহাড় দেখা যাচ্ছে, আপনারা বুঝতে পারবেন না হয়তো, আমার তত ভালো ফোন নয়। এবার আস্তে আস্তে বাড়ির পথে রওনা দিই। ব্রিজটা প্রায় শেষ হয়ে এসছে। দেখুন কত ধোঁয়া, কুয়াশার মতন ধোঁয়া। আমি আগে ভাবতাম এখানে এরকম ধোঁয়া মনে হয় আগুন জ্বালিয়ে রেখেছে তাই ধোঁয়া হচ্ছে, কিন্তু ও বললো না, এমনিই ধোঁয়া থাকে। এখানে চলে এসেছি তন্দুরি মোমো খেতে। এই দেখুন তন্দুরি মোমো চলে এসেছে, গপাগপ খেয়ে নিই আগে। আর আমার সবচেয়ে ফেভারিট, আসামের সবচেয়ে প্রিয় জিনিস আমার এই তন্দুরি মোমো, দারুণ পছন্দের খাবার একটা। তো চলুন তাড়াতাড়ি আমি খেয়ে নিই, আর ততক্ষণ টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।